বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ভাষাকে বাংলা ভাষায় বা অন্য যে কোনো ভাষায় ডাবিং করাতে পারবেন।
I just built this bunker, and these two people who have never met each other are going to attempt.
তাও একদম ফ্রিতে AI এর মাধ্যমে। তাই আর সময় নষ্ট না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
এর জন্য প্রথমেই আমাদের চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। এরপর সার্চ দিতে হবে maestra.ai। এবার যেই সাইটটা আসবে এটাতে প্রবেশ করতে হবে। এবার সামনে লেখা ভিডিওস ডাবারে ক্লিক করে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। এরপর ফাইল সিলেক্টে গিয়ে আপনার ভিডিওটা সিলেক্ট করবেন। এবার ভাষা সিলেক্ট করতে হবে। ভিডিওটির অরিজিনাল ভাষাটা উপরে সিলেক্ট করে নিচে আপনি যেই ভাষায় ডাবিং করাতে চান সেই ভাষাটা সিলেক্ট করবেন এবং আপলোড ফাইলে ক্লিক করলে সাথে সাথে ফাইলটি আপলোড হওয়া শুরু করবে। ভিডিওটি আপলোড হওয়া পর্যন্ত আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন।
আপলোড হতে হতে তুমি তোমার পছন্দ মতো গলার আওয়াজে ডাবিং করাতে পারো। আমি প্রদীপের মাধ্যমে করে নিলাম।
আমি এইমাত্র এই বাংকারটি তৈরি করেছি এবং এই দুজন মানুষ যারা কখনো একে অপরের সাথে দেখা করেনি তারা বেঁচে থাকার চেষ্টা করবে।
দেখতেই পারলে রেজাল্ট তোমার সামনে, কত সুন্দর ও নিখুঁতভাবে ভিডিওটি ডাবিং হয়েছে। এরপর উপরে সেভ অপশনে ক্লিক করে এক্সপোর্ট উইথ সাবটাইটেলে ক্লিক করে নিচে MP4-এ ক্লিক করলে ভিডিওটি সেভ হয়ে যাবে। এভাবে আপনি যে কোনো video dubbing করাতে পারবেন। আজকের জন্য এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।